২৩ জুলাই ২০২৪, ৬ দিনের অচল অবস্থার মধ্যেই অবশেষে সরকারি চাকরিতে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে সাবেক আওয়ামী সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ৯৩% পদে মেধার ভিত্তিতে এবং মাত্র ৭% পদে কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে জানানো হয়। এই সিদ্ধান্ত কার্যকর সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সব প্রতিষ্ঠানে নবম থেকে ২০তম গ্রেডের নিয়োগে। একই দিনে দেশের মানুষ কাটালো ষষ্ঠ দিনের মতো ইন্টারনেট ছাড়াই। তবে রাতের দিকে ঢাকা ও চট্টগ্রামে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয়। তবে সবাই পাননি এই সুবিধা। জরুরি সেবা, গণমাধ্যম ও কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠানকে অগ্রাধিকার ভিত্তিতে সংযোগ দেওয়া হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে সহিংসতা অব্যাহত থাকে। গত এক সপ্তাহে গ্রেপ্তার ৩,০০০ ছাড়িয়েছে। শুধু ২৩ জুলাই ১,১০০ জন গ্রেপ্তার। এর মধ্যে ঢাকায় অন্তত ৫১৭ জন। সেই সাথে নতুন করে ৩৮টি মামলা হয়েছে রাজধানীর বিভিন্ন থানায়। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীরা ৪ দফা দাবি জানিয়ে দিয়েছে ৪৮ ঘন্টার আলটিমেটাম। তাদের দাবিগুলো হলো, সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, দাবিগুলো মানলে সংলাপের পথ তৈরি হবে। এছাড়া ১৮ জুলাই থেকে নিখোঁজ ৩ আন্দোলনকারীর বিষয়েও উদ্বেগ জানিয়েছে আন্দোলনকারীরা। কারফিউ শিথিলের ফলে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তেলবাহী ট্রেন চলাচল শুরু হয় ৫ দিন পর। সরকারি বেসরকারি অফিস ও পোশাক কারখানা খুলে দেওয়া হয় ৪ ঘন্টার জন্য। সরকারি চাকরির কোটা সংস্কার নিয়ে দেশ জুড়ে টান টান উত্তেজনা। দাবি পূরণ না হলে কি হবে পরবর্তী পদক্ষেপ? শান্তি নাকি সংঘর্ষ? উত্তর সময় দেবে। কানিজ ফাতেমা নিপা, খবর সংযোগ।